Hello everyone, welcome to my channel Susanta online blog. তো আজকে এক বিশেষ আপডেট নিয়ে চলে এসেছি। সে আপডেট হচ্ছে কি না, যে আমরা যে ভোটারের যে অ্যাপ্লিকেশন করেছি বা কিভাবে ভোটার কার্ড চেক করতে হবে বা আপনার ট্র্যাক আইডি কিভাবে ট্র্যাক করতে হবে ট্র্যাক আইডি দিয়ে, তো ভোটারের পুরো টোটাল আপডেট চলে এসেছে। তো ভোটারের যে আপডেট আছে কি কি কিভাবে আপনারা চেক করবেন, প্রেজেন্ট এবং পাস্ট যে ইলেকশন কি রেজাল্ট আছে, অল টোটাল কিন্তু নিউ আপডেট আছে। তো নিউ ভার্সনের নিউ আপডেট পেতে গেলে দেখুন পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। চলুন তাহলে দেখা যাক। প্রথমে গুগল ক্রোম ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে voters.eci.gov.in। দেখবেন এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেছে। এখানে দেখুন ডান দিকে লেখা আছে সাইন আপ বলে অপশান আছে। যারা একবারে ফ্রেশ নতুন তারা কিন্তু এই অপশানে ক্লিক করে আপনাকে কিন্তু রেজিস্টার করতে হবে। তো এখানে দেখুন পুরো প্রসেসিং চলে এসছে। এখানে লেখা আছে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, এটা ম্যান্ডেটারি আছে। তারপরে এখানে দেখুন ক্যাপচা ফিল করতে হবে, এটা দেখে দিয়ে লিখতে হবে, কন্টিনিউতে ক্লিক করতে হবে, দিয়ে আপনার পুরো নেম এবং টাইটেল দিয়ে দেবেন, দিয়ে নতুন করে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে দিলে আপনার সাইন আপ অলরেডি হয়ে যাবে। তারপরে এখানে দেখুন লগ ইন বাটন আছে, এই লগ ইন বাটনে কিন্তু ক্লিক করে পাসওয়ার্ড আর মোবাইল নাম্বার দিয়ে আপনি পুরো পেজটা লগ ইন করতে পারবেন। তো এখানে কি কি কাজ করা হয় আমি অল টোটাল পুরো বলে দিচ্ছি। এখানে দেখুন সার্ভিসেস বলে লেখা আছে, এখানে দেখুন লেখা আছে রেজিস্টার কমপ্লেন, ঠিক আছে। এখানে শেয়ার সাজেশন, এখানে কিন্তু শেয়ার সাজেশন আপনারা রেজিস্টার করতে পারবেন। তারপরে এখানে দেখুন ডান দিকে লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এখানে কিন্তু আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন ভোটার কার্ডের জন্য, আপনি কারেকশন করেছেন ভোটার কার্ডের জন্য, এখানে কিন্তু ট্র্যাক করতে পারবেন, অর্থাৎ কি পজিশনে আছে সেটা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে সার্চ ইন ইলেকট্রাল রোল। এখানে কিন্তু আপনারা আপনাদের যে ভোটার আইডি আছে সে আইডি ধরে কিন্তু আপনারা সার্চ করতে পারবেন ইলেকট্রাল রোল। তারপরে এখানে দেখুন লেখা আছে ই এপিক ডাউনলোড। এখানে কিন্তু ভোটার কার্ড কিন্তু আপনারা এপিক যে কার্ডের নাম্বার আছে, সে আইডি আছে, সে আইডি ধরে কিন্তু এখানে ডাউনলোড করতে পারবেন। তারপরে এখানে নিচে অপশন দেখুন চলে এসছে know your polling station and officer, ঠিক আছে। এখানে কিন্তু আপনার যে ভোটার কার্ড আইডি আছে সে আইডি ধরে কিন্তু এখানে বিএলও বা যে অফিসার আছে সে অফিসার কিন্তু এখানে ডিটেলস আপনারা দেখতে পেয়ে যাবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে book a call with BLO, অর্থাৎ আপনি কিন্তু বিএলওর সাথে রিকোয়েস্টের মাধ্যমে আপনি কল বুক করতে পারবেন। তারপর এখানে দেখুন ডান দিকে লেখা আছে ডাউনলোড ইলেকট্রাল রোল। এখানে কিন্তু আপনি আপনার যে ইলেকট্রাল রোল সেটা কিন্তু পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। তারপরে এখানে দেখুন একটা অপশন চলে এসেছে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, এখানে কিন্তু ক্লিক করে আপনারা কোনো কোশ্চেন কোয়ারি করতে পারবেন। তারপরে এখানে দেখুন মেন যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে দেখুন এখানে লেখা আছে, এখানে ভিজিট ইসিআই ওয়েবসাইট, এখানে দেখুন লেখা আছে https dot এখানে eci.gov.in এটা লেখা আছে। তারপরে এখানে দেখুন লেখা আছে নিচে অ্যাবাউট ইসিআই, অর্থাৎ ইলেকট্রাল কমিশন অফ ইন্ডিয়া। এখানে দেখুন এই টোটাল কিন্তু এখানে সবকিছু পড়ে নিতে পারবেন এখানে ক্লিক করে রিড মোরে। তারপরে আবার উপরে চলে যাচ্ছি, উপরে গিয়ে দেখুন এখানে পুরো কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় অল টোটাল কিন্তু আমি বলে দিচ্ছি। এখানে দেখুন লেখা আছে যে new registration, new voter registration এখানে করতে পারবেন একদম পুরো ফর্ম নাম্বার 6। তারপরে ডান দিকে দেখুন একটা অপশন চলে এসেছে নিউ ভোটার রেজিস্ট্রেশন এনআরআই, অর্থাৎ যারা সিটিজেন না তাদের কিন্তু এটা ক্লিক করা যাবে না। এই ফর্ম নাম্বার 6 কিন্তু বাঁদিকে যেটা আছে সেটা কিন্তু ক্লিক করতে হবে। তারপরে নিচে দেখুন লেখা আছে 7 নম্বর ফর্ম, এটা হচ্ছে ডিলিটেশনের জন্য, অর্থাৎ কেউ যদি ডিলিট করতে চান ভোটার কার্ড কোনো কারণে তাহলে কিন্তু এখানে আপনাকে ডিলিট অপশনে ক্লিক করতে হবে, ফর্ম নাম্বার 7। তারপরে এখানে দেখুন লেখা আছে ফর্ম নাম্বার 8, এখানে কিন্তু টোটাল কাজ করা যাবে এপিকে, অর্থাৎ কারেকশন থেকে শুরু করে একদম পুরো কোনো অ্যাড্রেস চেঞ্জ থেকে শুরু করে অল টোটাল কাজ, কিন্তু কারো হয়তো ডেট অফ বার্থ ভুল আছে, স্পেলিং ভুল আছে, অল টোটাল কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন ফর্ম নাম্বার 8। তারপরে এখানে দেখুন লেখা আছে ফর্ম এম, এখানে কি লেখা আছে যে this form is for the migrant electors, ঠিক আছে, কাশ্মীর, ঠিক আছে, জম্মু কাশ্মীর, দিল্লি আর উধমপুর। তো এখানে কিন্তু ডাউনলোড করে আপনারা বিভিন্ন তথ্য এখান থেকে দেখতে পেয়ে যাবেন। তারপরে এখানে দেখুন নতুন আপডেট এসেছে, এটা ফর্ম 12C, এখানে দেখুন লেখা আছে মাইগ্রেন্ট ইলেক্টর কাশ্মীর, ঠিক আছে, যারা ভোট দিতে পারবেন থ্রু পোর্টাল ব্যালটের মাধ্যমে, এখানে কিন্তু ক্লিক করে আপনারা অল টোটাল সবকিছু দেখতে পেয়ে যাবেন। তারপরে আবার দেখুন আপডেটের এখানে লেখা আছে, এখানে দেখুন লেখা আছে যে current, future, past election and candidate information, অর্থাৎ এখানে পাস্ট, প্রেজেন্ট, ফিউচারের কিন্তু আপনারা এখানে ভিউ ইনফরমেশনে ক্লিক করলে অল টোটাল আপনারা দেখতে পেয়ে যাবেন। এটা কিন্তু নতুন ভালো আপডেট দিয়েছে। এখানে দেখুন লেখা আছে যে ইলেকশন রেজাল্ট, অর্থাৎ ইলেকশনে কি রেজাল্ট আছে বাই ইলেকশন বা অল টোটাল এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানে দেখুন লেখা আছে ভিউ রেজাল্ট, ভিউ রেজাল্ট আমি একটা ক্লিক করে দেখাচ্ছি। ক্লিক করলাম, ক্লিক করার পর দেখবেন এরকম লোডিং হবে পেজটা।
এখানে দেখুন পেজ ওপেন হয়ে গেছে। এখানে বাই ইলেকশন দেখুন লেখা আছে, বাই ইলেকশন টু অ্যাসেম্বলি, ঠিক আছে। এখানে রেজাল্ট জুন 2025। এখানে দেখুন পুরো অল টোটাল লেখা আছে কে উইনার হয়েছে এবং ইলেকশনে এখানে অল টোটাল কিন্তু আপনারা শো করছে। এখানে দেখুন নাম পুরো দিয়ে দেওয়া আছে। এখানে অল টোটাল কিন্তু আপনারা এভাবে চেক করতে পারবেন। খুব সুন্দর একটা আপডেট, খুব ভালো একটা আপডেট। তারপরে এখানে দেখুন লেখা আছে ভিউ ইনফরমেশন ইলেকশন, ঠিক আছে, কারেন্ট, ফিউচার, পাস্ট। এখানে ক্লিক করবেন ভিউ ইনফরমেশনে, তারপরে দেখবেন পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন মেনু আছে, তারপরে এখানে অনেক কিছু অপশান আছে। দেখুন এখানে অল টোটাল কিন্তু এখান থেকে সব কিছু রেজাল্ট সার্চ করতে পারবেন। এখানে কন্ডাক্ট অফ ইলেকশন দেখুন লেখা আছে পুরো পরিষ্কার, রেফারেন্স ডকুমেন্ট অল টোটাল কিন্তু এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানে দেখুন পুরো লেখা আছে বাই ইলেকশন, ঠিক আছে। এখানেও কিন্তু ক্লিক করে আপনারা এখানে দেখুন লেখা আছে কেরালা, পাঞ্জাব, ওয়েস্ট বেঙ্গল, অল টোটাল কিন্তু এখানে অ্যাসেম্বলি বাই ইলেকশন টোটাল দেখতে পেয়ে যাবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে প্রিভিয়াস ইলেকশন, প্রিভিয়াস ইলেকশনও কিন্তু আপনারা সবকিছু চেক করতে পারবেন। খুব সুন্দর কিন্তু একটা আপডেট দিয়ে দিয়ে, এর আগে কিন্তু এত সুন্দর আপডেট ছিল না, ভালো আপডেট চলে এসেছে।
তো এরকম ছোট ছোট আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করতে হবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।